পিআর পদ্ধতি আমাদের বাংলাদেশের রাজনীতির জন্য কোনো অবস্থাতে কাম্য নয়, কোনো অবস্থাতে প্রযোজ্য নয়। যে দেশের মানুষ, যে দেশের জরিপে দেখা দিয়েছে, যে দেশের মানুষ, এই দেশের মানুষ sixty percent sixty five percent মানুষ পিআর জিনিসটা কি সেটাই বোঝে না। এই দেশে আবার পিআর পদ্ধতি নির্বাচনের কিসের প্রয়োজন আছে? এদেশে পিআর টিআর নির্বাচন চায় না। আর যে দলটি পিআর পদ্ধতি চাচ্ছে তারা আসলে নির্বাচনের জন্য নয়, এই নির্বাচনকে বানচাল করার জন্য, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এই যে পলাতক যে ফেসিস্ট, সেই ফেসিস্টকে আবার পুনরুত্থান করার জন্য, এদেশে আনার জন্য তারা আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে। ধন্যবাদ Eye News BD. আমি মোহাম্মদ হাবিবুর রহমান ফকির হাবিব। আমি বর্তমান পূর্বধলা উপজেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক। আমার রাজনীতি পদচারণা শুরু হয় নব্বই দশকের পূর্বে। আমি পূর্বধলা ডিগ্রি কলেজ ছাত্র দলের সভাপতি ছিলাম। পরবর্তী পর্যায়ে পঁচানব্বই থেকে দুই হাজার বিগত হাসিনার সময় তামা ছাত্র দলের সভাপতি ছিলাম। পরবর্তী পর্যায়ে এই বিগত এই সতেরো বছরে বারো সাল তেরো সাল থেকে আমি তামা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। বর্তমানে আমাদের উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি হয়েছে। আমাদের এই এলাকার দুই হাজার আঠারো সালের ধানের শীষের নমিনি জনাব আলহাজ আবু তাহের তালুকদার আহ্বায়ক এবং একটি সদস্য সচিব দিয়ে আমাদেরকে যুগ্ম আহ্বায়ক করে একটি কমিটি করেছে। সেই কমিটির আমি এক নম্বর যুগ্ম আহ্বায়ক আছি।
আচ্ছা, বর্তমানে মানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে কি বলবেন আপনি?
তো সারা বাংলাদেশের বর্তমান সময়ে সারা বাংলাদেশের রাজনীতি আমার কাছে মনে হয় না, বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা বলতে পারি এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ, অনেক বছর যাবৎ তারা তাদের গণতান্ত্রিক অধিকার, যে ভোটাধিকার, সে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। যার জন্য সারা দেশের ম্যাক্সিমাম মানুষ আজকে চায় একটি একটি নিরপেক্ষ নির্বাচন চায়, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষা করছে এদেশের মানুষ। আর এই তত্ত্বাবধায়ক সরকার যখন একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেছে, তাতে আজকে সারা দেশে নির্বাচনের জোয়ার হাওয়া বসে, এদেশের মানুষের মনে আশার সঞ্চার হয়েছে। তার যে গণতান্ত্রিক অধিকার বিগত ফ্যাসিস্ট সরকার হরণ করেছিল, তারা তারা আগামীতে একটি ভোট দিতে পারবে সেই আশায় তারা বুক বেঁধে আছে।
একটি দল চাচ্ছে যে পিআর পদ্ধতিতে, ঠিক আছে, পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কি বলবেন?
না, পিআর পদ্ধতি আমাদের বাংলাদেশের রাজনীতির জন্য কোনো অবস্থাতে কাম্য নয়, কোনো অবস্থাতে প্রযোজ্য নয়। যে দেশের মানুষ, যে দেশের জরিপে দেখা দিয়েছে, যে দেশের মানুষ, এই দেশের মানুষ sixty percent sixty five percent মানুষ পিআর জিনিসটা কি সেটাই বোঝে না। এই দেশে আবার পিআর পদ্ধতি নির্বাচনের কিসের প্রয়োজন আছে? এদেশে পিআর টিআর নির্বাচন চায় না। আর যে দলটি পিআর পদ্ধতি চাচ্ছে তারা আসলে নির্বাচনের জন্য নয়, এই নির্বাচনকে বানচাল করার জন্য, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এই যে পলাতক যে ফেসিস্ট, সেই ফেসিস্টকে আবার পুনরুত্থান করার জন্য, এদেশে আনার জন্য তারা আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে। শুধু পিআর পদ্ধতি না, দেশে নির্বাচনকে বানচাল করার জন্য তারা এই পায়তারা করছে।
কতটুকু মানে জনগণের কাছে মানে কতটুকু প্রিয় হয়ে আছেন আপনারা?
পূর্বধলা উপজেলা বিএনপি বরাবরই অত্যন্ত সুসংগঠিত ছিল, তার চেয়ে এখন অত্যন্ত আলহাজ আবু তাহের তালুকদারের নেতৃত্বে আমাদের পূর্বধলা উপজেলা বিএনপি সহ আমাদের এলাকার জনগণ সহ ঐক্যবদ্ধ আছে। যে কোনো সময় যখনই নির্বাচনের যে তফসিল হবে তখনই দেখা গেল যে মানুষ আরো ঐক্যবদ্ধ হয়ে অধীর আগ্রহে বসে আছে কবে নির্বাচনের তফসিল হবে। সেই তফসিল হওয়ার পরে তারা একটি ধানের শীষে ভোট দিবে। তার জন্য এলাকার জনগণ দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেছে, যার প্রমাণ আপনাদের বিভিন্ন মিডিয়াতে আপনাদের আছে, আপনাদের জানা আছেন। আপনারা বিগত সময় এই সতেরো বছরেই আলহাজ আবু তাহের তালুকদারের নেতৃত্বে যত আন্দোলনের কর্মসূচি আছে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সবচেয়ে বেশি নেত্রকোনা জেলার মধ্যে আন্দোলনের সক্রিয় এবং বলিষ্ঠ ভূমিকা রেখেছে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা উপজেলার শাখা আলহাজ আবু তাহের তালুকদারের নেতৃত্বে।
ধন্যবাদ আপনাকে I news বিডির পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকেও।